হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে পুরোপুরি আটটা। আমি উঠেছি সাতটা দশে, ঘুম ভেঙে গেছে। সাতটা অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেছে। উঠছি উঠবো করতে করতে সাতটা পঁয়ত্রিশে উঠলাম। উঠে ব্রাশটা করলাম। ঘরটা আজকে ঝাড় দিয়ে যাচ্ছি, কারণ আজকে শুনো দশটায় আন্টি আসবে, তোকে দিয়ে এসে আমি বাসনগুলো মেজে ইচ্ছা আছে আজকে রান্নাটা বসিয়ে দাও, একটু তাড়াতাড়ি করে ফেলবো। ভীষণ মাথা যন্ত্রণা করছে, জানি না কেন চশমাটা না পরা অব্দি আমার শান্তি হচ্ছে না। দেখো কীভাবে নাক টানছে শুনু, আর ওর বাবা বেঘরে ঘুমোচ্ছে। ওই দেখো কীভাবে শুয়ে রয়েছে, বেঘরে ঘুমোচ্ছে। তো আটটা তো প্রায় বেজে গেছে, প্রায় কি আটটাই বাজে। তো এখন ওকে টেনে তুলবো, ব্রাশটা করি আগে ওকে দিয়ে আসি ড্রয়িংয়ে। বাইরে তো পুরো মেঘলা, পুরো মেঘলা মানে পুরো অন্ধকার। এই ওয়েদারটা তিন দিন ধরে হয়ে রয়েছে, ঠিকই হচ্ছে না, জানি না কবে হবে। তো এখন শুনুকে তুলে ব্রাশ করাবো, এই এক জ্বালা জানো তো, প্রতিটা দিন শনিবার মানে মোটে ডেকে ডেকে তোলা যায় না। তো ওকে আগে তুলে দিয়ে আসি, তারপর আমি ধীরে সুস্থে কাজ বাজ সারবো। তাড়াতাড়ি আজকে কাজ বাজ করার ইচ্ছা আছে, কারণ আন্টি দশটা আসবে, তার আগে আমাকে কিছুটা কাজ সেরে যেতে হবে, কারণ ছুটি হয়ে নিয়ে আসতে আসতে দশটা বেজে যায় প্রায়। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটাকেও স্কিপ করো না, সারাটা দিন কি মানে কীভাবে কাটাই দেখতে থেকো। হয়ে গেছি আমি রেডি। ওই যে সুবোধ বালক রেডি হয়ে শুয়ে রয়েছে। নাম বাবার নাম, তাড়াতাড়ি, আটটা পনেরো বাজে, দিয়ে আসি। চল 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 তাড়াতাড়ি নাম, জুতো পরে নেমে আমি ব্যাগটা নিচ্ছি। এনে কানে হেডফোনটা দে, ব্যাগটা কাঁধে নে, আমি সাইকেলটা বের করছি। আজকে একদমই ঠান্ডা নেই, আরও মেঘলা মেঘলা করে রয়েছে তো আরও ঠান্ডা কম, একদমই ঠান্ডা নেই বললেই চলে। বাড়ি এসে কালকে ওই লাউ করেছি, লাউয়ের ছোকলা রেখে দিয়েছিলাম, ভাজাটা ভালো খাই। এই যে লাউয়ের ছোকলাগুলো কাটলাম, শুনুর জন্য দুধ গরম করছি, হয়ে গেছে। এখন বেরোবো, সাড়ে নটা বাজে, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো ঝটাপট গিয়ে ওকে নিয়ে আসি। দুধটা গরম করে রেখে গেলাম কেন, তাহলে একটু ঠান্ডা হয়ে যাবে, আস্তে আস্তে ঝটাপট খেয়ে নিতে পারবে। তোমাদের দাদাই জাস্ট উঠলো, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। শুনুকে এসেই ওকে আগে খেতে দিয়ে দেবো, চকোস দিয়ে খেয়ে নেবে। তখন যাবো শুনুকে নিতে। এখন বাজে হচ্ছে বারোটা পাঁচ। এখানে করছি চাটনি, চাটনিটা হয়ে গেছে, নামাবো। এখানে ওই লাউয়ের ছোকলা ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এই কটা ছিম ছিল, ভাবলাম আমার ওই প্রিয় তরকারি করে ফেলি, নিরামিষ যেহেতু। তো ছিমের এই তরকারিটা বসাবো এখন, আর তারপরে করবো এই যে সোয়াবিন ধুয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, সোয়াবিনের ঝোল, এই করলেই হয়ে যায়। শুনুকে নিয়ে এসে ওকে দুধ দিয়ে দিয়েছিলাম হরলিক্স দিয়ে, ও খেয়ে পড়তে বসে গেছিলো। আর তোমাদের দাদার আমি চা খেয়েছিলাম, তখন আর ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। তো খেয়ে দিয়ে তোমাদের দাদা ওই দশটা পনেরো কুড়ি নাগাদ বেরিয়ে গেছে। তারপর আমি কিছুক্ষণ বসে ফোন দেখলাম, তারপর রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। এখন বারোটা পাঁচ মতো বাজে। তো চেঞ্জ করিনি ড্রেস, কারণ একটুখানি লাফান দড়ি খেলবো বলে। তো কী বলো ওটাকে, ছিমে তরকারিটা বসিয়ে দিয়ে তারপর একটু লাফান দড়ি খেলতে যাবো। খেলে এসে চেঞ্জ করবো, তারপর সয়াবিনের তরকারিটা করবো। সকালে বাসি বাসন মাজি, সেগুলো রয়েছে, ভাবছি এখানে একেবারে বাসন বেরোবে, একেবারে সব মেজে নেবো। আর কতগুলো জমিয়ে রেখেছি দুদিন ধরে কাছে নেই এই ওয়েদারের জন্য। আজকেও সেম ওয়েদার, ওরকমই মেঘলা। আজকে আর ফেলে রাখবো না, কমফোর্ট দিয়ে কেচে দেবো, যবে শুকাবে শুকাবে, কারণ জমতে জমতে অনেক জমে গেছে। এবার কালকে পুজো, কালকে আবার যদি জামা কাপড় পরি মানে নতুন, সেগুলো আবার জমবে। এত জমালে হবে না, পরে আমারই কাচতে কষ্ট হবে। ওই জন্য আজকে যেগুলো জমেছে সবগুলো আজকে কেচে দেবো, আবার পরেরটা পরে দেখা যাবে। রোদ উঠলে উঠবে, না উঠলে মেলা থাকবে ওরকমই, যবে শুকায় শুকাবে। যত জামা কাপড় সব জমানো ছিল সব কেচে দিলাম, এই যে ছাদ জুড়ে মেলে দিয়েছি। এখন বাজে হচ্ছে দুটো। জামা কাপড় কাচলাম, বাসনগুলো সব মাজা কমপ্লিট। এখন কাজের মধ্যে বাকি হচ্ছে ঘরটা মোছা। ঘরটা মুছলে আর স্নান করে পুজো দিলে মোটামুটি কমপ্লিট হয়ে যায়। তো এটুকু করতে পারলে বাঁচি। সকালে ওই এক কাপ চা, দুটো বিস্কুট, আর কিছু খাইনি, খিদে মানে প্রাণ অষ্ঠাগত। তো এখন আর খাইনি, বেলা হয়ে গেছে বলে ভাবলাম কি করে কাজ বাজ সেরে একেবারেই খেয়ে নেবো, ওই জন্য আর খাইনি। শুনু তো আন্টি যাওয়ার পর স্নান টান করে ও এখন সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। ওর ঠাম্মার ঘরে হয়েছে চিংড়ি মাছ, ও ঠাম্মা ভাত দিয়েছে, বলছে তাহলে তুই পরে খেয়ে নিস। ও চিংড়ি মাছ হলে আর ও ঘরে খাবে না, ওর চিংড়ি মাছ দিয়েই খেয়ে নেবে। তো আমি কাজ বাজ সেরে তারপরে খাবো। পারছি না, হাঁপিয়ে গেছি, হাত মানে ব্যথা হয়ে গেছে ডলতে ডলতে জামা কাপড়। শুনু জামা কাপড় প্রচুর নোংরা হয়, কারণ ও খেলাধুলা করে, ধুলোবালি মাখে, এবার পুরো মানে জামা, বিশেষ করে জামার হাতাগুলো এত নোংরা হয়, ডলতে ডলতে হাত ব্যথা হয়ে গেছে পুরো। এখন গিয়ে ঘরটা মুছি, কাজ বাজগুলো সারি, বাবা আর ভালো লাগছে না। এইমাত্র সবাই খেতে বসলাম, তিনটে বাজে, সব কাজ বাজ সারলাম। এটা হচ্ছে জানোই ছোকলা ভাজা, এই যে ছিম, এটা হচ্ছে সোয়াবিন। এই যে করবো না করবো না করে অনেক কিছুই হয়েছে, বেশ ভালোই হয়েছে, সবকটা মোটামুটি আমার প্রিয় জিনিস। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমি খেয়ে দিয়ে উঠে আজ একটু শুয়েছিলাম, শরীরটা ভীষণ খারাপ লাগছে। কালকে রাত্রে তোমাদের দাদা পাখা চালিয়েছে রাত্রে, আর বন্ধ করেনি, বলেছে পরে বন্ধ করবে, ভুলে গেছে, ঘুমিয়ে পড়েছে। তো পুরো ঠান্ডা লেগে গেছে, ডান সাইডটা খুব যন্ত্রণা করছে, কান নিয়ে মাথা নিয়ে, আর তার সাথে চশমাটা পরছি না, আরও যন্ত্রণা করছে। তো একটু শুয়েছিলাম, খেয়ে দিয়ে উঠে ছটা নাগাদ উঠে সন্ধ্যা দিলাম। এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে বাজারে। আমরা সোমবার দিন সরস্বতী পুজো করবো, বাবা এটা আর আমরা মিলে, বলেছি তোমাদের হয়তো আগে। তো ওই জন্য এখন বাজার করতে যাচ্ছি, কারণ কালকে ওরা ঘুরতে যাবে, আমি বাড়ি যাব, তো আর সময় হবে না, সেই কারণেই এখন যাচ্ছি বাজারটা করে আসি। ঠাকুরটা হয়তো কালকে নিয়ে আসবে, সোমবার দিন সকালে পুজো করবো, কারণ কালকে বিকেলে, মানে বিকেলে বলছি কারণ দুপুরে সবাই ঘুরতে বেরোবে, এবার পুজো তো শুরু হচ্ছে নাকি বেলার দিকে, এগারোটা না কটা বারোটার দিকে, তো তখন তো আর কেউ বাড়ি থাকবে না, আর ওই টাইমে পুজো করলে ঘুরতে যেতে লেট হয়ে যাবে। ওই কারণে সোমবার সকাল সকাল পুজোটা হবে, ওই কারণে সোমবারই সকালবেলা করবো। তো এই কারণে এখন যাচ্ছি বাজার করতে, ফল আর দশকর্মার বাজারটা করে আনবো, ঠাকুরটা ওরা কালকে নিয়ে আসবে। এই হচ্ছে ব্যাপার। শুনুকে নিয়ে যাচ্ছি, শুনু বলতে যাবে, তো আমি নুকাই বাবাই আর শুনু এই চারজন মিলে যাচ্ছি, সাইকেলে করে যাব। লাইট জ্বালানো লাগবে, পরিষ্কার আসছে।
তোকে যেটা বলছি সেটা কর না।
হালকা হালকা হাওয়া লাগছে। কি বলছো বলো? কিছু বলছি না। কিছু বলতে চাও না? হালকা হালকা হাওয়াতে ঠান্ডা লাগছে সেটা বলছি।
গেছে। বাজারে খালি ভিড় দেখো। সবার প্রথম এসেছি দশকর্মার দোকানে, সে লাইন পাচ্ছি না, চারিদিক দিয়ে ভিড়। দশকর্মার দোকানে এত ভিড়, বিশাল ভিড়। সিস্টেম করেছে এটা, যে আগের থেকে সব প্যাকেট করা রয়েছে। হ্যাঁ, তাড়াহুড়োর মধ্যে তাড়াতাড়ি হয়ে যাবে।
ঘট দিয়ে একশো দশ টাকা। ঘট কি দেবো?
হ্যাঁ, একটা ছোট ঘট লাগবে।
ঘট দিতে হবে।
হ্যাঁ, আরে রেখে পুজো করবে ওটা মাঝখানে। তীরকাঠির মাটির ডালা কিনবি কেন? আমরা ওখান থেকে নিয়ে নেবো, বানিয়ে নেবো। মাটির ডালা কিনতে লাগে। সব বাজারপাতি করে নিয়ে এসেছি মোটামুটি। ফল আর দশকর্মার হয়ে গেছে, এখন শুধু ঠাকুরটা বাকি, মেন জিনিসটাই বাকি। ঠাকুরের জায়গায় তুই ধরবি না রে বাবাই, তোকে বসানো যাবে না, তাহলে দশখানা পিঁড়ি বসাতে হবে। তো এখন আমি পড়াবো হচ্ছে মেহেন্দি। আমার একজন কি বলে কাস্টমার এসছে, ওই যে ওনাকে এখন মেহেন্দি পড়াবো, সরস্বতী পুজোয় মেহেন্দি পড়বে। তবে বাবা ভেবেবো না আবার যে টাকা পয়সা নিয়ে পড়াবো, পাশে বাড়ি থাকে, তোর মা বলে একটু মেহেন্দি পরিয়ে দিতে, তাই এখন মেহেন্দি পড়াবো। আর শুনো একটু লিখবে যেটুকু লেখে, সবাই মিলে আড্ডা মারবো আর একটু ওকে মেহেন্দি পরিয়ে দেবো। আর যদি মেহেন্দি থাকে আমি একটু পড়বো। সরস্বতী পূজা তো মেহেন্দি না পড়লে ভালো লাগে না, আমার তো বেশ ভালো লাগে মেহেন্দি পড়তে। খিদে পেয়েছে, কিছু আর খাওয়া হয়নি, এসে গেলাম ছাদে ভিডিও পোস্ট করতে, অনেকটা সময় লেগে গেল, এখন প্রায় পৌনে নটা বাজে। দুটো বিস্কুট খাচ্ছি, খেতে খেতে ওকে মেহেন্দিটা পড়াবো। মেহেন্দি পরানো কমপ্লিট, এখন বাজে পুরোপুরি দশটা। এই হাতে একটা পরিয়েছি, এই হাতে দেখি নিচু কর, ওরম না, এই বা হাতে, ও ওটা ওখানে নিচে আর একটু ডিজাইন করতে হবে, ভুলে গেছি। আর এই যে ওপরটা এরকম পড়েছে, আর পারছি না, হাত ব্যথা হয়ে গেছে। ভালো লাগছে তোর মেহেন্দির ডিজাইনটা?
হ্যাঁ অবশ্যই ভালো লাগছে।
মেহেন্দি পরিয়ে উঠেছি তখন বাজে দশটা পনেরো। তারপর একটু ভাত বসালাম, তারপর শুনুকে খাওয়ালাম, বিছানা টিছানা গোছালাম। তোমাদের দাদা এসছে কটার সময়, কটা বাজে এখন? পৌনে বারোটা বাজে। তোমাদের দাদা ঢুকেছে সাড়ে এগারোটায়। ও এসে পা হাত পা ধুয়ে বসলো, তারপরে এই সবে বসলাম খেতে, এখনো খাইনি। আর ভীষণ খিদে পেয়েছিল, কিন্তু খিদেটা এখন মরে গেছে, আমার আর খিদে নেই এখন, খেতে ইচ্ছা করছে না। ওই মেহেন্দি পরানোর পর দু একটা নিমকি খেয়েছি, ব্যাস আমার খিদেটা পুরো গেছে ভোগে, খেতে ইচ্ছা করছে না এখন আর। যাই হোক, দু এক গাল তো খেতে তো হবে, কিছু করার নেই, রান্না যখন করেছি খেতে তো হবে। এই যে ভাত বেড়েছি, এখনো খাওয়া শুরু করতে পারিনি। শুধু খাওয়া দাওয়া তো সব কমপ্লিট, বলছে তোমাদের খাওয়া হোক তারপর আমি ওই ঘরে যাবো, আজকে ওই ঘরে শুতে যাবে ও। ওই ঘরে শুলে আমার এত কষ্ট হয়, কালকে যে কি কষ্ট হয়েছে, মাঝখানে আমি শুধু এদিক দিয়ে বাবা ঠালে এদিক দিয়ে ও ঠালে, ও দুই সাইডে জায়গা থাকে, কিন্তু আমি আমি এক কাত হয়েছি আমার ঘাড় মার ব্যথা হয়ে যায়, ভীষণ কষ্ট হয় ও শুলে। কালকে আমার এত রাগ উঠছিল ভোরবেলার দিকে, মানে কি বলবো, তোদের দুজনের ওপরেই আমাকে পুরো চেপটে দিয়েছে। আমি এরকম করে এক কাতেই শুয়েছি, আমি মানে ঘেটি করেছি এরকম, মানে সোজা হয়ে শোবো সেইটুকু জায়গা নেই।
উল্টো পাল্টা থাপ্পড় মেরে দিতে অনেক
এরপরের দিন তাই করবো, এরপর দিন যদি শুই উল্টো পাল্টাই দেবো, উল্টো পাল্টা দিলে এমনি সরে যাবি। মাথা গরম হয়ে যায় রাত্রিবেলা, সারাটা দিন পর একটু শুই, তাও যদি শান্তিতে না শুতে পারি। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। শুনু চলে গেছে, ওর তো ভীষণ ঘুম পাচ্ছিল, সারাদিন তো ঘুমায় না। এবার আজকে তো একটু সকাল সকাল উঠেছে না, ঘুম পাচ্ছে। চশমা চলে এসছে। এটা আগে যে চশমাটা পরতাম একসাথেই কেনা হয়েছিল, ওটা কম্বো কিনেছিলাম আমি অনলাইন থেকে, ওটা অর্ডার করা হয়েছিল। তো এটা সেমি কাটিং বাট শুধু প্রিন্টেড, ওটা ব্ল্যাক ছিল, এটা প্রিন্টেড। এই হচ্ছে চশমা, কেমন লাগছে জানিও। কিন্তু চশমাটা একটা সমস্যা হচ্ছে, আমি একবার ট্রাই করে দেখছিলাম, এই যে পড়তে না পড়তেই চোখে যন্ত্রণা শুরু হয়েছে। বলেছে ডাক্তার যে তিন চার দিন অসুবিধা হবে একটু অ্যাডজাস্ট হতে, পাওয়ারটা যেহেতু পাওয়ারটা বেড়েছে, নতুন পাওয়ার যেহেতু, কিন্তু পড়ার সঙ্গে সঙ্গে আমার এই চোখের গোড়ায় যন্ত্রণা স্টার্ট হয়ে যাচ্ছে, আমি তাকাতেই পারছি না। আমি জানি না রাস্তাঘাটে এটা পরে যাবো কি করে, কিন্তু পড়তে তো হবে, অ্যাডজাস্ট তো করাতেই হবে। বলেছে তোমাদের দাদার কাছে চশমা দেওয়ার সময় যে চশমা আর কি পাওয়ার দিয়েছে যে দোকান থেকে, উনি বলে দিয়েছে যে চশমাটা পরে যখন উঠবো বা মানে বসা থেকে উঠবো বা বসবো, একটু চারপাশটা থেকে আগে দেখে নিতে। আমি যখন বসার থেকে উঠবো তখন কি মাথায় থাকবে, আমি এদিক ওদিক দেখবো, তখন তার মাথায় থাকবে না। আমার কয়দিন পরবো, পরে চোখে আগে, কালকে তো ছুটি আছে, কালকে বাড়িতেই থাকবো সারাদিন, সেরকম বাইরে বেরোনোর নেই না, কালকে তো বেরোবো, যাই হোক ওই যাই হোক করে হাতড়ে উতরে যাবো। কয়দিন শুরু তো স্কুল নেই, সোমবার দিনে ছুটি, সারাদিন টানা পড়ে থাকবো, আশা করি তাহলে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এই চশমাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.